Never stray. Your love shines like the moonlight glow. In your heart, I found my home. Ooh.
Hello প্রিয় দর্শক, আপনাদের সামনে অনেকদিন পরে চলে আসলাম Ocean Eyes থেকে। আমি রাজীব বলছি। আমরা একটা রেস্টুরেন্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে বর্তমানে এটার নাম দারুচিনি রেস্টুরেন্ট। এটা আগে ছিল মধুর আড্ডা নামে। এটা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ হাইওয়েতে আপনার সিংগাইরে জয়মণ্ডপ নামের একটা জায়গায়, সেখানে মধুর আড্ডা মানিকগঞ্জ নিয়ে তৈরি আজকের ব্লগের পাশাপাশি মানিকগঞ্জ ঘুরতে এলে ঘুরে দেখার মতো কিছু দর্শনীয় স্থানের idea দেওয়ার চেষ্টা করব। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের চির সবুজ বাংলাদেশ। এখানে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। মানিকগঞ্জ জেলার উল্লেখযোগ্য কিছু দর্শনীয় স্থান, তার মধ্যে বালিয়ারহাটি জমিদার বাড়ি। মানিকগঞ্জ জেলার পূর্বকীর্তির ইতিহাসে বালিয়ারহাটের জমিদার অবদান উল্লেখযোগ্য। বালিহাটির জমিদারের উনিশ শতকের প্রথমার্ধ থেকে আরম্ভ করে বিশ শতকের প্রথমার্ধ পর্যন্ত প্রায় শতাধিক বছর বহু কীর্তি রেখে গেছেন, যা জেলার পুরাকীর্তিকে বিশেষভাবে সমৃদ্ধ করেছে। বর্তমানে সরকারিভাবে সংরক্ষিত জমিদার বাড়িগুলোর মধ্যে এটি বাংলাদেশের বৃহত্তম জমিদার বাড়ি। স্থানীয় বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় নামে একটি স্কুল, চাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেটা, এল জুবিলি হাই স্কুল এবং জমিদার পরিবারের সদস্যদের হাতে গড়ে উঠেছে এগুলো। ঢাকা মানিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ হলও এই জমিদার পরিবারের এক সদস্যের নামে হয়েছে। দ্বিতীয় আছে তেওতা জমিদার বাড়ি। শিবালয় মানিকগঞ্জ উপজেলা শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িটি বাবু হেমশঙ্কর রায় চৌধুরী, বাবু জয়শঙ্কর রায় চৌধুরী দুই সহোদর ভ্রাতার নিজ বসতবাড়ি ছিল। তেওতা অবস্থান করে তাকে জমিদার বাড়ি পরিচালনা করতেন। তো এখন আমরা আপনাকে মধুর আড্ডার যেই আগের মধুর আড্ডা, বর্তমানে রেস্টুরেন্টের নাম দারুচিনি রেস্টুরেন্ট, এটা সিঙ্গার মানিকগঞ্জের হাইওয়েতে পড়েছে। খুবই সুন্দর মনোরম পরিবেশের এটা একটি রেস্টুরেন্ট। এখানে আমরা গিয়ে বেশ ভালো পরিবেশ দেখেছি এবং ফ্যামিলি গেট টুগেদার হওয়ার মতো, পার্টি করার মতো, ছোটোখাটো বিয়ে শাদীর প্রোগ্রাম আপনি এখানে রাখতে পারেন। সো দর্শক, চলেন আমরা ঘুরে দেখি দারুচিনি রেস্তোরাঁ। আর এটার কন্ট্যাক্ট নাম্বার অথবা বুকিংয়ের জন্য ডিসক্রিপশনে এবং আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। Thank you so much.